গাইজ, ভয়েস রেকর্ডিংয়ের মধ্যে ভয়েস চেঞ্জ করা যায়, দেখেন এটা করছি,
Hello, this is Abir from Sharabir dot com.
Double click করবেন এই জায়গাটায়, এই জায়গায় ডাবল ক্লিক করলে চেঞ্জ হয়।
Hello, this is Abir from Sharabir dot com. Hello, this is Abir from Sharabir dot com.
Hello, this is Abir from Sharabir dot com.
Hello, this is Abir from Sharabir dot com.
Hello, this is Abir from Sharabir dot com.
<laughs> So guys, আমি কথা বলতেছিলাম আমাদের এই নেক ব্যান্ডটা নিয়ে। হ্যাঁ, এর চার্জ দিছি বিশ দিন আগে, একত্রিশ পার্সেন্ট চার্জ আছে। একটা যে ফাংশন দেখাইলাম না, ভয়েস চেঞ্জ করা যায়, বাচ্চাদের ভয়েস, আঙ্কেলের ভয়েস, আপনি চাচ্ছেন কারোর সাথে দুষ্টামি করবেন, মজা করবেন, আর ভয়েস কিন্তু এইটা দিয়ে রেকর্ড করছি, ভয়েসটা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন যে রেকর্ডিংটা কেমন হয়েছে, তাই না? আবার এই প্রোডাক্টটা এত বেশি ফ্লেক্সিবল, আমি একটু জাস্ট এটা এখানে লাগিয়ে নেই, তারপরে বলি কথা। সো এইটা অনেক বেশি ফ্লেক্সিবল কিন্তু, দেখেন কিচ্ছু হবে না, মোড়াবেন পেঁচাবেন যাই করবেন, ছয় মাসের ওয়ারেন্টি পাচ্ছেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন, চার্জ শেষই হবে না ভাই। এগারোশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করছি এটাতে। আমরা বাজারের যারা দুইশো এমএএইচ এর ব্যাটারি ইউজ করে পাঁচশো ঘন্টা লেখে তাদের মতো না আসলে, হ্যাঁ। সো আমরাই প্রথম বাজারে দুইশো ঘন্টা এনেছিলাম, পরে দেখলাম অনেকেই আনছে, দুইশো বিশ ঘন্টা এনেছি, এখন দেখি কি সবাই চারশো ঘন্টা পাঁচশো ঘন্টা আনতেছে। Oh my god. So actually আমার ইনোভেশনকে কপি করতেছে। আমি এতদিন হলো অ্যাপেলের কপি প্রোডাক্ট সেল করছি, এখন আমি সারাবীরের কিছু একটা বানায় আনলে ওইটা কপি হচ্ছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। সো যাই হোক, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন এই নেক ব্যান্ডটি, এটা কিন্তু দুই হাজার টাকা। যারা যারা এই ভিডিও দেখে অর্ডার করবেন ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। সো এত সুন্দর ফিচার সহ বাজারে আর কোনো প্রোডাক্টই পাবেন না, তাও ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি। বক্স কোয়ালিটির দিকে যদি খেয়াল করেন, একদম প্রিমিয়াম গ্রেডের একটা বক্স, হ্যাঁ, একদম very premium grade, magnetic premium গ্রেডের একটা বক্স। সো দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগংয়ে, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, বেশি বেশি কিনেন। আসসালামু আলাইকুম।